হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কালকে কিছু ভিডিও করতে পারিনি বা আপলোড করতে পারিনি, কারণ আমাদের জীবনে একটা খুব বড় অঘটন বা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, যেটার জন্য আমরা খুব সবাই বাড়ির শুদ্ধ ফ্যামিলি খুবই দুঃখের সঙ্গে রয়েছি। আর আজকে থেকে ভিডিওটা শুরু করছি আমরা, হুম আমি শুরু করছি। আগাম গতকাল আমাদের ঠাম্মা, আমাদের বাড়ির সব থেকে বড় যিনি, তিনি মারা গেছেন। তো ওই জন্য কোনো রকম ভিডিও বা কিছুই করা হয়নি, আপলোড করা হয়নি। তো যাই হোক, তো আজকে থেকে ভিডিওটা শুরু করছি। বাড়ির সবাই দু মানে মন টন খারাপ সবার, তো কিছু করার নেই, আমাদের কাজটাই এটাই, তো এটাই থেকে শুরু করছি। আজকে আমার শ্বশুর শাশুড়ি মানে বাড়ির যারা বড় বড়রা রয়েছে তারা সবাই মালসার ভাত খাবে, তো সেই জন্য সব জোগাড় জাতীয় হচ্ছে। চলো আজকের এখান থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো বন্ধুরা।
তো এখানে সবাই মিলে বসে আলোচনা করা হচ্ছিল কত কী লোকজন হবে বা কিছু সব কিছুই তো বলতে হবে। তো এই ঘরটা দেখো কেমন ফাঁকা ফাঁকা লাগছে জায়গাটা, সব সময় এই জায়গাটা সব সময় শুয়ে থাকতো ঠাকমা। তো সত্যি কথা বলতে গেলে এই ঘরটার ভিতর ঢুকলেই এত কষ্ট হচ্ছে, আর শুধু মনে পড়ছে ওনার সেই সেইভাবে শুয়ে থাকা, এই জিনিসগুলো শুধু মনে পড়ছে, আর ডাকছে, এইগুলোই মনে পড়ছে। আর এখানে জিনিসপত্রগুলো নিয়ে এসে রাখা হয়েছে আজকে। আজকে যেহেতু দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে মালসা পোড়ানো এখানে হবে, সবাই মালসা পোড়ানোর ভাত খাবে। আমার শাশুড়ি আর আমার খুড় শাশুড়ি মা ঠিকঠাকভাবে জানে না বলে এখানে একটা ঠাকমা এসছে, তিনি এখানে এসে জ্বালিয়ে দিয়ে যাচ্ছে কীভাবে জ্বালাতে হয় আর কীভাবে কী করতে হয়, পুরো নিয়মকানুন উনিই বলে দিচ্ছে। একসাথে নাকি পাঁচটা মালসা জাল দিতে হবে, তো সেজন্য এখানে ঠাকুমা সব রকমভাবে একটা আমাদের খুবভাবে সাহায্য করছে, আর সব কিছু এখানে রেডি করে দেওয়া হয়েছে। আর আমার শ্বশুরমশাই সবাই এলে তারপরে কিন্তু একসাথে খাওয়া দাওয়া করতে পারবে। আর এই সময় দেখো আমার হাতটাও পুড়ে গেছে, এমনভাবে পুড়ে গেছে, হাত এত জ্বালা করছে কি বলবো। তো চলো নিচে যাই, মালসা জাল দেওয়া শুরু হয়ে গেছে, একসাথে পাঁচটা মালসা জাল দেওয়া হচ্ছে। তো এখানে দেখো সবাই মিলে একসাথে মালসা জাল দেওয়া হচ্ছে। তো এবারে আমার সবাই বাড়ির সবাই চলে এসেছে, আর মালসা এখানে ঢালাও হয়ে গেছে, সবাই মিলে এবারে খেতে বসবো। এই খাওয়াটা খুব সত্যি কথা বলতে গেলে খুব কষ্ট হয়, আর ভাবতে এটা খারাপ লাগে যে মানুষটা আর এই পৃথিবীতে নেই।
তো যাই হোক, তো এখানে কাকিমা সবার পাতে অল্প অল্প করে দিয়ে দিচ্ছে। আর এখানে জেঠুও ভাত নিয়ে তিনজনে মিলে খাবারটা দিয়ে আসছে ঠাকুমাকে। কাকু আমার, তারপরে আমার শ্বশুরমশাই, জেঠু তিনজনে মিলে দিয়ে আসছে ঠাকুমাকে, যেটা ঘাটে দিতে হয়, যেটা করতে হয় সেখানেই যাচ্ছে, দিয়ে তিনজনে দিয়ে জল খাবার দিয়ে দিয়েছে। এবারে হাত পা ধুয়ে নিজেরা খাবে। সব কিছু সকাল বিকেল একটা মানুষকে যেমন খেতে দিতে দেওয়া হতো, ঠিক তেমনভাবে এখানে দেওয়া হচ্ছে। আর এখানে বাচ্চাদেরও অনেকটা কষ্ট হচ্ছে, বাচ্চারাও এখানে খেলা করছে, ধুলা করছে, খেলাধুলা এটাই ওদের কাছে আনন্দের, সবাই একসঙ্গে থাকা। তো এই কদিন এখন পনেরো দিন আমাদের মানতে হবে, এই পনেরো দিন মালসার ভাত আমাদের খেতে হবে। তো এখানে তিন ভাইয়ে বসে পড়েছে, যাদের প্রথমে এদের প্রথমে খাবার দিয়ে তারপরে সবাই খাবে। কাকু, কাকিমা, আমার শাশুড়ি মা সবাই একসাথে খাবে। আলু দিয়েছে আর কাঁচকলা দিয়েছে আর ভাত আর এক মুঠো ডাল আর সাথে একটুখানি ঘি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা না হলে খাওয়া যাবে না। আর সকালবেলা, তার পরের দিন সকালবেলা আমি আমার বরকে একটুখানি রান্না করে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে যাবে। পাতাগুলো রোদে দিয়েছি একটু, কারণ পাতাগুলো না রোদে দিলে মালসার ভাতও হবে না। এই পাতার জালেই তো মালসার ভাতটা রেডি করতে হবে, ওই জন্য। আর আজকে চারিদিকে জামা কাপড় ছিল, জামা কাপড় কাচতে নেই, কোনো কিছু করতে নেই, শুধুমাত্র ধুতে হয়, সে সেজন্য ধুয়ে ধায়ে ছাদে দিয়ে এসেছি। আর আজকে খাবার বলতে গেলে আমরা আমরা খাবো একটুখানি কর্নফ্লেক্স আর দুধ। আমার শ্বশুরদের আর শাশুড়ি মাদের ওদের হচ্ছে দুধ খেতে নেই, ওই জন্য ওরা খাবে না। আমরা হচ্ছে একটু দুধ কর্নফ্লেক্স খেয়ে নেবো, খেয়ে আর নিচে যাব। আর সকালবেলা একটু চা খেয়েছি, খেয়ে আর আজকের দিনটা শুরু করলাম। এই একটা অর্ডার ছিল, সে প্রায় এক সপ্তাহ আগে অর্ডার দিয়েছিলাম, আজকে অর্ডারটা এলো।
পেমেন্ট করা তো
ভাবিনি এই সময় আসবে, হয়তো ভেবেছিলাম দেরি করে আসবে, হয়তো তাড়াতাড়ি আসবে, কিন্তু আসতে অনেক দেরি করেছে।
আমি বলি অনেকদিন হয়ে গেল, এখন আসে না কেন?
এই প্রথমবার হয়তো ফ্লিপকার্টে আমি এমন অর্ডার করলাম যেটা প্রায় এক সপ্তাহের বেশি সময় নিল। তো তোমাদেরকে দেখাই কী অর্ডার করেছিলাম। এটা একটা বডি লোশন অর্ডার করেছিলাম, যে বডি লোশনটা এভিরউইথের যেটা বডি লোশনটা ছিল না, ওটা আমার এক দিদার খুব পছন্দ হয়েছে, তো ওই জন্য বলেছিল আমার সেন্টটা খুব ভালো লেগেছে, একটুখানি অর্ডার দিয়ে দিস তো, আমি তোকে টাকা দিয়ে দেবো। তো সেই জন্য ওনার মতো করে পাঁচশো এমএলে এটা দেড়শো টাকা নিয়েছে, অফারে ছিল, খুব কম দাম নিয়েছে, কিন্তু বেশ ভালো স্মেলটা, আর সব সময় ব্যবহার করা যাবে এমন একটা জিনিস, যেটা অনেকে দিয়ে আমার অনেক ভালো লাগলো। আমার মেয়ে এসেছে, মেয়ে ওকেও ও নিয়ে যাবে, কি এসেছে আমাকে ডাকছে আমার মেয়ে, আমি বলি যা দিদাকে দিয়ে আয়। ও নিয়ে এখন টং টং করে নিয়ে যাচ্ছে দিদাকে দিতে। ও দিদা কোনটা ও জানে, কিন্তু দেখো ও যাচ্ছে এখন দিদাকে দিতে।
এসে গেছে, দিদাও খুব খুশি। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লেগেছে।
আবার দেবে কেন? তোমার নানি কিনে দিয়েছে।
ভালো লাগলে একটা লাইক করো।
মারতে নেই।
ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো, সাপোর্ট করতে ভুলো না কিন্তু। টাটা।